এই কথা তোমাকে কোনো স্কুলে শেখাবে না, অফিসে বলবে না, আর ধনী লোকেরা তো একদমই চাইবে না তুমি জানো, কারণ এগুলো জানলে তুমি বদলে যাবে আর তাদের বানানো খেলাটা ভেঙে যাবে। এটা শুধু মোটিভেশনাল কথা নয়, এটা সেই কঠিন বাস্তবতা যেটা বোঝার পরে লাখো মানুষ তাদের জীবনের গতি একদম উল্টে দিয়েছে। চলো বারোটি সত্য একে একে উন্মোচন করি। নাম্বার এক, কঠোর পরিশ্রম মানে ধনী হওয়া নয়। তোমাকে বলা হয় কষ্ট করে কাজ করলেই সব পাবে, কিন্তু ধনীরা জানে ধনী হওয়া মানে কষ্ট নয়, লেভারেজ। তুমি সময় বিক্রি করো, আর তারা মানুষের সময়, দক্ষতা ও অর্থ ব্যবহার করে সাম্রাজ্য বানায়। নাম্বার দুই, তারা চায় তুমি ভাবো টাকা খারাপ, যাতে তুমি কখনো টাকার পেছনে ছুটতে সাহস না পাও। কিন্তু ধনীরা জানে টাকা হলো শক্তি, স্বাধীনতা আর প্রভাবের চাবিকাঠি। নাম্বার তিন, সঞ্চয় করে কেউ ধনী হয় না। সঞ্চয় করো, এটা শুধু ক্লাস থ্রির বাচ্চাকে বলা যায়। ধনীরা টাকা ঢালে ব্যবসা, রিয়েল এস্টেট, স্টার্ট আপ আর শেয়ারে, যেখানে ঝুঁকি বেশি কিন্তু লাভ তার চেয়েও বেশি। নাম্বার চার, শিক্ষা ব্যবস্থা মানুষ তৈরি করো না, কর্মচারী তৈরি করে। স্কুল শেখায় চাকরি করতে, ধনীদের স্কুল শেখায় কিভাবে চাকরি দিতে হয়। নাম্বার পাঁচ, কর ব্যবস্থাকে তারা নিজেদের জন্যই বানিয়েছে। তুমি বেতনভোগী, তাই কর দাও। তারা সম্পদের মালিক, তাই কর মুক্তির সুবিধা পায়। গেমটা শুরু থেকেই আসম। নাম্বার ছয়, ঋণ হলো অস্ত্র, যদি চালাতে জানো। তুমি ঋণ মানে সমস্যা ভেবে দূরে থাকো। ধনীরা ঋণ নিয়ে সম্পদ কেনে, যা আয়ও দেয় আর ঋণটাও শোধ করে। নাম্বার সাত, তোমার ভোগবাদ তাদের লাভ। মোবাইল, ব্র্যান্ডেড জুতো, দামি কফি সবই তাদের পকেটে যায়, আর তারা অর্থ ঢালে এমন সম্পদে যেটা প্রতিদিন বড় হয়। নাম্বার আট, প্রতিভা নয়, যোগাযোগই আসল শক্তি। ধনীরা জানে একা কেউ বড় হয় না, তাই তারা এলিট সার্কেল বানায়, যেখানে সুযোগ, অর্থ এবং ক্ষমতা ঘুরে বেড়ায় নিজেদের মধ্যেই। নাম্বার নয়, সময় তাদের চোখে সোনার চেয়েও দামি। তারা নিজের হাতে কাজ করে না, কাজ করায়, কারণ তাদের ফোকাস সম্পদ বৃদ্ধি, শ্রম নয়। নাম্বার দশ, শেয়ার বাজার তোমার নয়, তাদের মাঠ। তোমার কাছে বাজার মানে আশা, তাদের কাছে মানে insider info plus technology plus বড় পুঁজি। এটা একটা দারুণ যুদ্ধ।
নাম্বার এগারো, ব্যর্থতা তাদের শিক্ষক। তুমি ব্যর্থতাকে ভয় পাও, তারা ব্যর্থতাকে ব্যবহার করে আরও বড় হওয়ার সিঁড়ি বানায়। বড় লাভ মানেই বড় ঝুঁকি, এটা তারা জানে। নাম্বার বারো, তারা চায় তুমি অজ্ঞ থাকো, কারণ যত কম জানবে তুমি তত বেশি ব্যবহারযোগ্য হবে তাদের কাছে। তাহলে তুমি কি করবে? খেলার নিয়ম বদলানো লাগবে। আর শুধু কাজ নয়, সম্পদের মালিক হও। সঞ্চয় নয়, বিনিয়োগ শেখো। ভোগ নয়, সম্পদ বানাও। চাকরি নয়, লেভারেজ তৈরি করো। এটাই সেই পথ যেটা তুমি শিখলে ধনীরা আর তোমার উপর দিয়ে হাঁটতে পারবে না। এটা কোনো গল্প নয়, এটা একটা ডাক। নিজের খেলায় নিজেই রাজা হও। এবার সময় এসেছে নিজের সাম্রাজ্য নিজে গড়ে তোলার।